Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে একটা গাছের কেয়ার সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করব। তাই আমি আমার ফ্রন্ট গার্ডেনে চলে এলাম। তো প্রথমেই বলি, এই যে বেলি ফুলের গাছটা দেখেছো, এই গাছটা আমার টবে বসানো আছে। আজকে আমি বেলি ফুলের কেয়ার এবং জুঁই ফুলের কেয়ার দুটোই বলবো, দুটোই একসাথে একই রকম পরিচর্যা, আলাদা সেরকম কিছু নেই। তো এই গাছটা, বেলি ফুলের গাছটা আমার টবে বসানো আছে। আমি ফেব্রুয়ারি মার্চ মাসে একে ভালো করে এর যে রুট আছে রুটকে প্রুন করে মাটি চেঞ্জ করে খাবার দাবার দিয়ে আমি বসিয়েছিলাম। তো অনেক দিন ধরেই ফুল দিচ্ছিল, আমার অলরেডি ভিডিও দেওয়া আছে বেলি ফুলের, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আমি তখন একটা মিক্সার দিয়ে বসিয়েছিলাম আর সমপরিমাণ বালি মাটি আর কম্পোস্ট দিয়েছিলাম, তার সাথে মিক্সড সার আমি ইউজ করেছি। তো সেই ফুল অনেক দিন ধরেই দিচ্ছে বন্ধুরা। আর বেলি ফুলের সাথে, বেলি ফুল আমার বাগানেও আছে গাছ লাগানো অবস্থাতে, আর আমি একটা গাছ আমি টবে রেখেছি আর একটা মাটিতে রাখা আছে। আর ফুল ভালোই দিচ্ছে, মাঝে মাঝে পিঞ্চিং করে দিতে হয়। ফুলগুলো যখন দিয়ে পড়ে যায়, শুকিয়ে যায়, ফুলগুলো ঝরে যাওয়ার পরে সেই জায়গাটাকে একটুখানি পিঞ্চ করে দিতে হয়। সেই জায়গাটা থেকে যে বোটাটা পড়ে থাকে বোটাটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়, যাতে করে নতুন আবার ডালপালাগুলো একটু তাড়াতাড়ি হয়। এমনিতেই ন্যাচারালভাবে সাইড দিয়ে নতুন ডালপালা, নতুন যে পাতা সেটা আসে, আমাদের পিঞ্চিংয়ের প্রয়োজন হয় না, কিন্তু পিঞ্চিং করে দিলে একটু তাড়াতাড়ি হয়, এই আর কি। তো এটা দেখো একটা জুঁই ফুলের গাছ, জুঁই ফুলের গাছটা অনেকটা লতানো গাছ। তো এইগুলোতেও সুন্দর ফুল এসেছে, ফুলগুলো ফুটেছে। এই জুঁই ফুলেরও আমার একটা টবেও বসানো আছে, আবার একটা আমি গার্ডেনে বসিয়ে রেখেছি। দেখো এই ফুলটা বাসি হয়ে গেছে, বাসি হয়ে গেলে কালারটা কীরকম চেঞ্জ হয়ে যায়। প্রথমে এই কালারটা আসে একটু বেগনি সাদা এরকম কালারের, এরপরে যেটা হয়ে যাবে একদম পুরোটাই ব্রাউন কালারের হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো আমার তিন চার ঘন্টা রোদ পড়ে এই জায়গাটাতে যেখানটায় রাখা রয়েছে। তবে বেলি ফুল, জুঁই ফুল ফুল সানলাইটেও রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এখানে দেখো একটা হচ্ছে বেলি ফুল গাছ, যেটা আমি বলেছিলাম যে মাটির ওপরে, মাটিতে বসানো হচ্ছে, তার ফুলের সাইজগুলো দেখো কত বড় হয়েছে, কারণ এ অনেকটা জায়গা পেয়েছে। ছোট টবের মধ্যে বসালে ফুলের সাইজটা কিন্তু ছোট হয়, আর বড় জায়গাতে যেহেতু বসানো আছে ফুলের সাইজটা অনেকটা বড় হয়েছে। আর এই দিকে দেখো বন্ধুরা জুঁই ফুল, জুঁই ফুলে গাছটা একদম ভর্তি হয়ে রয়েছে, প্রচুর গন্ধ। সন্ধেবেলা সকালবেলা এত সুন্দর গন্ধ, বেলি ফুল আর জুঁই ফুল দুটোরই মানে এত সুন্দর গন্ধ আসে, মানে গার্ডেনটা একদম মম করে। হাওয়া দিলে তো মানে পুরো ঘর পর্যন্ত এর মানে পারফিউমটা যায়। তো এটা আজকে অনেক বছর ধরে এই গাছটা আমি এখানে বসিয়ে রেখেছি। দুটো গাছ আমি টবে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, আর দুটো গাছ আমি বেলি ফুল আর জুঁই ফুলের গাছ দুটোকে মাটিতেও বসিয়ে রেখেছি। দেখো কুঁড়ি এসছে কত, দেখো ভর্তি কুড়ি এসছে। এই যে গাছটা বসানো আছে মাটিতে, এই মাটিতে যে গাছটা বসানো আছে এটাতে আমি কোনো খাবার দাবারও দিই না, কোনো সারও দিই না, কিচ্ছু দিই না। যা কিছু ও নিচ্ছে সব মাটি থেকে নিচ্ছে, ফুল দিচ্ছে। টবের গাছটাতে একটুখানি যখন রিপোর্ট করেছিলাম তখন মিক্স খাবার দিয়ে বসিয়েছিলাম, তারপরে মাঝে মাঝে খোল পচা জল দিয়েছি, টবের মাটিতে ফাঙ্গিসাইড দিয়েছি, তারপরে নিমখোলও দিয়েছি কখনো কখনো, আবার কখনো কখনো ফুরাডনও দিয়েছি। গাছে এনপিকেও স্প্রে করেছি সমরেশিওর, আর তার সাথে খোল পচা জল উইথ ডিএপি সেটাও দিয়েছি। তো মাইক্রোনিউট্রিয়েন্টসটা আমার খুব একটা দেওয়া হয় না গাছে, তো মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা চাইলে দিতে পারো। আর প্রুন করার পর যখন ফেব্রুয়ারি মার্চ মাসে যখন তোমরা গাছকে প্রুন করবে, প্রুন করার পর কিছুদিন পর তোমরা গাছের হেলথ যাতে ভালো হয় তার জন্য গ্রোথ রেগুলেটরও স্প্রে করতে পারো। আর ফুল আসার আগে তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টসও ইউজ করতে পারো। তো সমস্ত কিছু কতটা কি ইউজ করবে, যেই কোম্পানির জিনিস ইউজ করবে সেখানেই লেবেলিং করা থাকে, যেভাবে লেখা থাকে সেভাবেই তোমরা দেখে সেটাকে ইউজ করবে। তো আর রোগ পোকার জন্য কি বলবো, পোকা মাকড় যা কিছুই আক্রমণ খুব একটা নেই আমার গাছে। তো মাঝে মাঝে নিম অয়েল, মাঝে মাঝে রোগর বা অন্য কোনো পেস্টিসাইড আমি মাঝে মাঝে স্প্রে করতে থাকি। তো এইভাবেই আমার গাছগুলো বেশ সুন্দর হয়ে রয়েছে, বড় হয়ে রয়েছে। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক দিও, কমেন্ট দিও এবং শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে ফ্রেন্ডস আমি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye friends.